আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে মাছের ডিমের একটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। এই মাছের ডিমটি আমি আজকে একটু ভিন্নভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করব আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয়। সরাসরি চুলায় চলে আসলাম। চুলায় একটি হাঁড়িতে আমি পানি গরম হতে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে আমি এখানে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। আমি 2-3 মিনিটের মতো মাছের ডিমটা এখানে রাখবো। গরম পানি দিয়ে পরিষ্কার করে নিলে যেটা হয়, এটার ভিতর থেকে যে রক্ত থাকে এবং ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু বের হয়ে আসে। প্লাস ডিমের যে একটা গন্ধ থাকে, মাছের গন্ধটা, সেটাও কিন্তু চলে যায়। তাই এভাবে আপনারা গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। আর দেখতেই পাচ্ছেন কীরকম ময়লা ভেসে উঠছে।
তবে খুব
বেশিক্ষণ কিন্তু এটাকে চুলায় রাখবো না, 2 থেকে 3 মিনিটের মতো রাখলেই হবে। খুব বেশিক্ষণ রাখলেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে আবার ভালো লাগবে না। এবার চুলা থেকে নামিয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। আর একটি বাটিতে নিয়ে আমি এটাকে কাঁটা চামচের সাহায্যে এভাবে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নরমই আছে, আমি কিন্তু এটাকে সিদ্ধ করিনি। এবার এখানে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচ কুচি আর 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি ধনেপাতা কুচি আর দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এখানে নিয়েছি সিদ্ধ আলু। আমি এখানে একটা সিদ্ধ আলু নিয়েছি। এবার এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিচ্ছি। আলু দেওয়ার কারণে কিন্তু এটা খুবই সফট হবে। তো সবগুলো উপকরণ দিয়ে এবার ভালো করে এগুলোকে মাখিয়ে নিব। চামচ দিয়ে না মাখিয়ে আপনারা হাত দিয়ে এটাকে মাখিয়ে নেবেন, কারণ হাত দিয়ে মাখালে কিন্তু এটা খুব ভালোভাবে মিক্স করা যায়। আর এই পর্যায়ে কিন্তু আমি এখানে কোনো লাল মরিচ ইউজ করিনি, আমি কাঁচা মরিচ দিয়ে এটা করছি। আর মরিচের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হয়েছিল দেখে আমি আরও 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি এখানে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু এটা মাখানো হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এখানে চপগুলোকে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এরকম মিডিয়াম সাইজ করে দিচ্ছি। চুলার ফ্লেমটা থাকবে মিডিয়াম টু লো হিটে। জালটা কিন্তু খুব বেশি বাড়ানো যাবে না, না হলে কিন্তু উপরে কালার চলে আসবে ঠিকই, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে।
সবগুলোই কিন্তু সেমভাবে
আমি দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি এগুলোকে উল্টে দিচ্ছি এবং অপর সাইডটাও কিন্তু আমি সেমভাবে ভেজে নিব।
তো আমি সবগুলোকে কিন্তু উল্টে দিয়েছি। এবার এই সাইডটাও ভালো করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে তেল ছাড়িয়ে উঠিয়ে নিচ্ছি। আর বাকিগুলো কিন্তু আমি সেমভাবেই ভেজে নিব। এবার এগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি এই চপগুলোকে রান্না করব। তবে এটা কিন্তু চাইলে আপনারা রান্না না করে শুধু খেতে পারেন, ভাত দিয়ে অথবা এমনিতেও খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা আরেকটু কড়া করে ভেজে নেবেন। আমি কিন্তু এটাকে একটু হালকা করে ভেজেছি, যেহেতু আমি এটাকে আবার রান্না করব। তো এগুলোকেও কিন্তু আমি সেমভাবে তেল ছাড়িয়ে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর প্যান থেকে আমি অনেকটাই তেল উঠিয়ে রেখেছি, এখানে 2 টেবিল চামচের মতো তেল আছে। এ পর্যায়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর স্বাদ মতো লবণ। একটু মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা একটা চামচের মতো। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস। আবারও ভালো করে মিশিয়ে নিব। এই টমেটো সসটা কিন্তু হোমমেড ছিল। এরপর যে এখানে হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা। এবার মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এরপর যে আমি এখানে আগে থেকে ভেজে রাখা চপগুলোকে অ্যাড করছি। আর এগুলোকে কিন্তু মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। আর এরপর যে এখানে পানি অ্যাড করছি, আমি এখানে 1 কাপের মতো পানি অ্যাড করেছি। আর ভালো করে এবার এগুলোকে একটু মিশিয়ে নিব। এরপর যে আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু টমেটোর টকটা ব্যালেন্স হয়ে যাবে আর এটার টেস্টটাও কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার ভালো করে এবার এটাকে নেড়ে নিচ্ছি। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, আমি এটাকে আরেকটু শুকিয়ে নিব। আবার ওই 3 থেকে 4 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর ঢাকনা তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি।
তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার মাছের ডিমের এই মজার তরকারিটি। আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর মাছের ডিমের রান্নাটা কিন্তু আপনারা ভাত, রুটি কিংবা পরোটা যে কোনোটার সাথেই খেতে পারবেন। আমরা তো মাছের ডিম নর্মালি অনেকভাবে খেয়ে থাকি, এভাবে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। এটা কিন্তু আসলে খেতে অনেক ভালো লাগে। একবার বানিয়ে দেখবেন, বাসার সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, বেশি বেশি কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন।
তো আজকে এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।